শীতের দিনে যদি এরকম ধোয়া ওঠানো এক বাটি ডাম্পলিং স্যুপ হয় তাহলে তো আর কোনো কথাই নেই। চলেন আজকে আপনাদেরকে নিয়ে রান্না করি। যা যা লাগছে এটা বানাতে। এখানে আমি অল্প একটু পেঁয়াজ নিয়েছি, এখানে চার পাঁচটা রসুন আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, আর অল্প একটু আদা। এই স্যুপের মধ্যে রেড কারি পেস্ট যেটা আছে সেটা ইউজ করে, বাট সেটা আমি পাইনি, তাই আমি টম ইয়াম যে স্যুপ পেস্টটা আছে সেটা নিয়েছি। আর লাগবে হলো কোকোনাট মিল্ক। এটা বানাতে লেস দেন ফিফটিন মিনিটস। আর লাগবে ফ্রোজেন ডাম্পলিং। যদি আপনারা ফ্রেশটা যদি বানাতে পারেন তাহলে তো খুবই ভালো। এখানে একটি ফ্রাই প্যানে আমি একটু তেল দিয়ে দিলাম, তারপর সবগুলো মানে পেঁয়াজ, রসুন, আদা সবগুলো আমি দিয়ে দিলাম। এটাকে আমি এক মিনিটের মতো একটু ফ্রাই করব আর ওয়েট করবো একটু ব্রাউন ব্রাউন হয়ে যাওয়া পর্যন্ত। আর এই পর্যায়ে আমি এখানে দেড় চামচের মতো আমি পেস্টটা ইউজ করতেছি। রেড কারি পেস্টটা ইউজ করলে না কালারটা আরও বেশি লাল লাল হয়, দেখতে ভালো লাগে। আমার কাছে যেহেতু ছিল না, যেটা ছিল সেটা দিয়ে বানাচ্ছি, বাট টেস্ট আমার কাছে অনেক ভালো লেগেছে। জানি না রেড কারির পেস্টটা আসলে কেমন টেস্ট। এটা আমি মানে লেস দেন থার্টি সেকেন্ডের মতো এটাকে একটু লাড়াচাড়া করার পরে আমি দেড় কাপের মতো এখানে পানি অ্যাড করছি। পরিমাণটা আসলে নিজের উপরে, যেহেতু শুধু আমি আমার জন্যই বানাচ্ছি তাই ওই অনুযায়ী আমি পানি দিছি। তার কিছুক্ষণ পরে আমি কোকোনাট মিল্কটা অ্যাড করে দেবো। এটা সাইজটা খুবই ছোট তাই আমি পুরোটা অ্যাড করে দিচ্ছি। এটা একজন মানুষের জন্য মানে ঠিক আছে, এটা যতটুকু সাইজ। এখন এটাকে আমি পাঁচ মিনিটের মতো এটাকে আমি কুক করব পুরোপুরি বয়েল আসা পর্যন্ত। এটা বানাতে খুবই বেশি সহজ, খুবই কম ইনগ্রিডিয়েন্টস লাগে, লেস দেন ফিফটিন মিনিটসের মধ্যে এটা কিন্তু হয়ে যায়। এখন আমি এই পর্যায়ে একটু লেমন অ্যাড করে দেবো। এই স্যুপটা না একটু সাওয়ার টাইপের হয়, বেটার হয় আপনি যদি লাইম ইউজ করতে পারেন। আমার বাসায় লাইম ছিল না তাই আমি লেমনটা ইউজ করেছি। আর এখানে আমি এই পর্যায়ে যে ফ্রোজেন যে ডাম্পলিংগুলো আছে এগুলো অ্যাড করে দিব আমি। এখানে আমি আটটা ডাম্পলিং অ্যাড করতেছি, কারণ যেহেতু বাসায় বানাচ্ছি আনলিমিটেড যতগুলো খেতে পারবো ওই অনুযায়ী আমি আটটাই দিলাম। তারপর এটাকে আমি দশ মিনিটের মধ্যে এটাকে কুক করব। এটা আট থেকে দশ মিনিটের মধ্যে এটা হয়ে যায়, এর থেকে বেশি আসলে সময় লাগে না। তার চার পাঁচ মিনিট পর এখানে আমি হাফ স্পুনের মতো সুগার অ্যাড করে দেবো, এতে টেস্টটা অনেক বেশি ভালো আসে। এই ডাম্পলিং স্যুপটা শুধু কয়েকদিন ধরে আমার ফেসবুকে আর টিকটকে মানে ঢুকলে আমার সামনেই আসে, তাই ভাবলাম যে না এটা ট্রাই করা অবশ্যই দরকার। আর স্যুপ জাতীয় খাবার আমার ভীষণ ভালো লাগে। আর আমি এই পর্যায়ে এই ঘনত্বটাই রাখবো, এর থেকে আর বেশি আমি মানে ঝোলটাকে টেনে নিব না। আমার স্যুপটা এই পর্যায়ে একদমই রেডি। এখন আমি একটা বাটির মধ্যে সার্ভ করে নেব। এখন যদি আমাকে জিজ্ঞাসা করেন যে স্যুপটা খেতে কেমন ছিল, যদি অনেস্ট রিভিউ আমি বলি, অনেক অনেক বেশি ফ্লেভারফুল ছিল স্যুপটা খেতে। দাঁতের বাইটের সাথে যখন আনিয়ন, গার্লিক, জিঞ্জারের যে একটা মানে ফ্লেভার ছিল, এটা আসলে এক্সপ্লেন করার মতো না আনটিল you try. লাস্টের দিকে আমি একটা কাঁচামরিচ একদম চিকন চিকন করে আমি কেটে নিয়েছি। যদি আপনারা বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে বেশি অ্যাড করতে পারেন। আর আমি বলবো একবার হলেও এই স্যুপটা আপনারা ট্রাই করবেন যদি আপনারা ডাম্পলিং খেতে পছন্দ করেন, আপনাদের ভালো লাগবে অনেক। আর এই তো এই ছিল আজকের মতো একটি ভিডিও। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।